প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে পলিটিক্যাল সায়েন্স জেনারেলে first semester CBSE system syllabus এবং কোশ্চেন প্যাটার্ন Kalyani University, অর্থাৎ University of Kalyani political science general paper nationalism in India first semester CBSE system syllabus question pattern. তো আমাদের Website তোমরা অন স্ক্রিনে দেখছো, alltipspm.blogspot.com, PDF download করে নাও সম্পূর্ণ ফ্রিতে। তো চলো বন্ধুরা, তোমরা সিলেবাসটি দেখতে থাকো। পেপার কোডটি হলো POLGET1A, অর্থাৎ পেপার কোড তোমরা দেখলে এই পেপারটির নাম হলো ন্যাশনালিজম ইন ইন্ডিয়া। মার্কস তোমাদের 75 থাকবে, 75 নম্বর। অর্থাৎ পেপারটির বাংলা নাম হলো ভারতে জাতীয়তাবাদ। তো দেখে নাও সিলেবাসটি। তোমাদের মোট 6টি ইউনিট আছে। প্রথম ইউনিট দেখো, ভারতের জাতীয়তাবাদের অধ্যয়নের পদ্ধতি। এখান থেকে তোমাদের পড়তে হবে জাতীয়তাবাদী, সাম্রাজ্যবাদী, মার্ক্সবাদী এবং সংবিধান ব্যাখ্যা। ইউনিট 2, ভারতে ঔপনিবেশিক শাসন এবং এর প্রভাব, অধ্যায়ের নাম। তো এখান থেকে তোমাদের পড়তে হচ্ছে দেখো, কৃষি, ভূমি সম্পর্ক, শিল্প এবং প্রশাসন ব্যবস্থা। পরবর্তী ইউনিট 3, সংস্কার ও প্রতিরোধ। এখান থেকে পড়তে হবে 1857 সালের বিদ্রোহ, প্রধান সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা এবং ভারতে নতুন মধ্যবিত্তের উত্থান। চতুর্থ ইউনিট দেখো, জাতীয়তাবাদী রাজনীতি এবং এর সামাজিক ভিত্তির সম্প্রসারণ অধ্যায়ের নাম। এই অধ্যায় থেকে তোমাদের পড়তে হচ্ছে ক, জাতীয়তাবাদী পর্যায় আন্দোলন, তো INC এবং উদারনৈতিক সংবিধানবাদী পর্বের জন্ম, স্বদেশী এবং র্যাডিক্যালস মুসলিম লীগ গঠন। খ নম্বর পড়তে হবে গান্ধী এবং গণসংহতি। এখান থেকে পড়তে হচ্ছে অসহযোগিতা, সুশীল অবাধ্যতা এবং ভারত ছাড়ো আন্দোলন। আর পড়তে হবে সমাজতান্ত্রিক বিকল্প। এখান থেকে কংগ্রেস, সমাজতন্ত্রী এবং কমিউনিস্টদের ভূমিকা। ইউনিট 5, সামাজিক আন্দোলন, নারীর প্রশ্ন, জাতীয় আন্দোলনে অংশগ্রহণ এবং এর প্রভাব, জাত প্রশ্ন, ব্রাহ্মণ্যবাদ বিরোধী রাজনীতি থেকে কৃষক, উপজাতি এবং শ্রমিক ও উপনিবেশিক ভারতে আন্দোলন। লাস্ট ইউনিট, ইউনিট 6, বিভাজন এবং স্বাধীনতা। এখান থেকে পড়তে হবে ভারতীয় রাজনীতিতে সাম্প্রদায়িকতা, দ্বিজাতিতত্ত্ব, দেশভাগ নিয়ে আলোচনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর যদি অবশ্যই অবশ্যই তোমরা আমাদের Website ফলো করো, সেখানে তোমাদের সমস্ত কিছু ডিটেলস তথ্য সব কিছু পেয়ে যাবে, নোটস, টিপস, সিলেবাস, সাজেশান। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের Website তোমরা অনস্ক্রিনে দেখছো। Facebook, Instagram, Facebook page, website alltipspm.blogspot.com। তো ভিডিওটি অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের মধ্যে অল সিলেক্ট করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।